Hello everyone, this is Vaishali and welcome to my another video. তো আজকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো তোমাদের সাথে একটা বৃষ্টি সন্ধ্যা শেয়ার করবো। তো চলো তোমাদেরকে দেখাই বাইরে কত বৃষ্টি হচ্ছে।
তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর এখানে তোমাদেরকে দেখাচ্ছে দেখো কতটা বৃষ্টি হচ্ছে। ব্যাঙ্গালোরে এমনি সবসময় বৃষ্টি হয়, তবে আজ একটু বেশি হচ্ছে। একটু আগের দিকে তাও কম হচ্ছিলো, এখন অনেকটা বেশি হচ্ছে। আর ঘরে বিশেষ কিছু ছিল না, তো তাই ভাবলাম আজকে একদম ঘরোয়া একটা কিছু বানাবো রাতের বেলাতে। আর প্রথমে বৃষ্টি হচ্ছিলো বলে একটু চা বানিয়েছিলাম, তো চাটা খাচ্ছিলাম। তো তারপরে ভাবলাম যে চলো এবার বানানো যাক কিছু একটা রাত্রের খাবারের জন্য। তো বৃষ্টি কিন্তু আমার বেশ ভালোই লাগে, বৃষ্টি বৃষ্টি দিন, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার বেশ ভালো লাগে। আর তোমাদের কার কার বৃষ্টির দিন ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো এখানে বেশ দুটো পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম আলু সিদ্ধ বানাবো বলে। তো পেঁয়াজগুলো অলমোস্ট আমার এখানে কাটা হয়ে গেছে। তারপরে আলুগুলোও কেটে নিয়েছিলাম আলু সিদ্ধের জন্য।
এখানে বড়া ভাজা বলে ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডাল অল্প একটু ভিজিয়ে রেখেছিলাম।
এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম তেলে সুন্দর করে আলু সিদ্ধটা মাখবার জন্য। আর যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটাও সুন্দর করে ভেজেছিলাম পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখবো বলে। আর এই আলু সিদ্ধটা আমার ভীষণই পছন্দের, আশা করছি তোমাদের সবারই পছন্দের এই লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখাটা। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি সুন্দর করে আলু সিদ্ধটা মেখে নিচ্ছিলাম। মানে এই খাবারটা দেখলেই মনে হয় যেন জিভে জল চলে আসে। যখন কোনো খাবার থাকে না তখন এই খাবারটাই সবথেকে পরম প্রিয় শান্তির খাবার হয়, তাই কি না বলো? তো আলু সিদ্ধটা আমি মাখছি, আর খুব গরম ছিল বলে একটু মাখতে অসুবিধা হচ্ছিলো। তো এখানে আলু সিদ্ধটা মেখে নিয়েছি। আর এখানে মুসুরির ডাল বসিয়েছিলাম, মুসুরির ডালটাও প্রায়ই অলমোস্ট হয়ে এসেছে। আর যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম বড়া বানাবো বলে, সেটা মিক্সিতে বেটে নেবো বলে দুটো লঙ্কা তার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে ডালটা বাটাও হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে গরম তেলে আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। তো বড়াগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো বড়াগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম শুধু বড়া ভাজা দিয়ে ভাত খাবো, একটা ডিমের অমলেট বানিয়ে নিয়েছিলাম। তো এখানে ডিমের অমলেটটাও অলমোস্ট হয়ে গেছে। তো আমাদের এই ছিল রাতের আজকের খাবার। আমার তো এই খাবারটা ভীষণ পছন্দের, তোমাদের কার কার পছন্দের আমাকে জানিও। টাটা, নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।